তো হে গাইস, নতুন একটা সুন্দর সকালের সাথে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করলাম। তো আজকে আমাদের রাইডিং এর তৃতীয় দিন। আজকের গন্তব্য টাটানগর। এখান থেকে সেটার দূরত্ব মনে হয় দাদাদের কথা অনুযায়ী আমাদের আজকে 40 কিলোমিটারের রাস্তা, কিন্তু আমরা যেভাবে ঘুরে ঘুরে যেতে হবে, আমাদের আজকে ঘুরে ঘুরে সব জায়গাগুলো স্পটগুলোকে আজকে দেখবো। তো আমাদের মোটামুটি আজকে 70-80 কিলোমিটার মতো আজকে মানে রাইডিং হয়ে যাবে। তো এখন ওরা সাইকেলের শেষ যেটুকুনি টুকটাক টাইট ফাইট দেওয়ার নাট সেগুলো টাইট দিচ্ছে, আর আমার সাইকেল রেডি। তো আমার গ্লাভস তো হারিয়ে গেছিলো আগের দিন, তো কালকে আমার এই গ্লাভস দুটো কেনা হলো এখান থেকে। এখন বাজে 6টা, তো এখন থেকে আমাদের রাইডিংটা স্টার্ট হলো।
ঘাটশিলা থেকে আমরা প্রথম বেরিয়েছি। ঘাটশিলা স্টেশন থেকে 1.6 কিলোমিটার চিত্রকূট হিলক, এর উপরে একটা টেম্পেল আছে, একে চিত্রকূট টেম্পেলও বলে। তো চলুন।
দেখে হয়তো মনে হচ্ছে একটা রাস্তা, কিন্তু এটা কিন্তু ওপর দিকেই যাচ্ছে। হ্যাঁ দেখবে, এ দেখো নিচের দিকে দেখো রাস্তা, দেখো এটা প্রসেনজিৎ আসছে, আর ওপর থেকে ভিউজটা দেখো। সো গাইস, একটা জিনিস এখানে খেয়াল করলাম, যেখানে মানে ম্যাক্সিমাম দেখলাম বাঙালি লোক, অনেক বাঙালি আছে এখানে। তো অনেক জায়গায় বাংলায় লেখা দেখলাম। দেখো অন্য রাজ্যে এসে বাংলা লেখা দেখতে কার না ভালো লাগে, আর বাঙালিদের সঙ্গে পরিচয় হলে তো আরও একটা বেশি ভালো লাগে। কেন বিদেশ ভূমিতে এসে যদি আমাদের নিজেদের ভাষার লোককে পাই তখন কেমন যেন আপন মনে হয়। তো যাই হোক, এখন আমরা ব্রেকফাস্ট করতে এসেছি। এখন বাজে 7টা বাজতে 5। তো হালকা ফুলকা টিফিন করে নিচ্ছি, কেন কালকে রাত্রিবেলা আমরা অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। তো বিপ্রদা ইডলি নিয়ে নিয়েছে, আর প্রসেনদা এখানে উপমা নিয়েছে, আমিও একটা নিলাম। আসল কথা, সে হায়দ্রাবাদে যখন থাকতাম তখন এই উপমা খেয়েছি, মানে ইডলি ধোসা আমাদের এখানে অনেকবার খেয়েছি, উপমাটা পাওয়া যায় না। তো এখানে উপমাটা দেখে একটু ইচ্ছা হলো খাওয়ার, তো দেখি টেস্ট করে কেমন লাগে।
এই যে ক্যাশিয়ার, আমাদের ক্যাশিয়ার এখন টাকা পেমেন্ট করছে। আর ইনি হচ্ছে আমাদের tour planner, one of the most senior person.
সকালে ব্রেকফাস্ট করে আবার আমরা রওনা দিলাম। পথে যেতে যেতে এই জায়গাটি চোখে পড়ল। দূরে ওই ফ্যাক্টরির মতো জায়গাটা দেখতে পাচ্ছ, ওটা হলো তামার খনি। ব্রেকফাস্টের আগে আমরা যে ফ্যাক্টরির সামনে দিয়ে এলাম, এটাই হলো সেটা, মানে হিন্দুস্তান কপার লিমিটেড। চলো এবার আমরা এগিয়ে যাই।
আমরা কোথায় যাচ্ছি বিপ্রদা?
সিদ্ধেশ্বরী পাহাড়।
বাপরে বাপ, অ্যাকচুয়ালি এখন আমরা যাচ্ছি সিদ্ধেশ্বরী পাহাড়ে। তো এটা যাওয়ার একটা অন্য রাস্তা ছিল, মেন রোড ছিল, তো এটা অনেকটা ঘোরা রাস্তা হবে বলে আমরা একটা শর্টকাট নিলাম, একটা গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। সে তো রাস্তা তো ভয়ঙ্কর রাস্তা, বাবারে দারুণ। দেখো সামনের দিকটা দেখো শুধু। তো অবশেষে অনেক চড়াই উতরাই রাস্তা পেরিয়ে আমরা সিদ্ধেশ্বরী মন্দিরে এসে পৌঁছালাম। সিদ্ধেশ্বরী মন্দির হচ্ছে স্থানীয় লোক। আর আমরা এখন পাহাড়ে উঠছি। দেখতে পাচ্ছ রাস্তাটা, বসন্তের অবস্থা টাইট হয়ে গেছে, হালত খারাপ হয়ে গেছে, বেচারা উঠতেই পারছে না। তো ওকে জোর করে নিয়ে এলাম, ও নিচে থাকতে চাইছিল, তো বিপ্রদা নিচে রয়ে গেছে। তো ওকে বললাম চলো, বললো আমি দেখেছি এর আগে, তো আমি যাব না, আসতে চাইছিল না প্রসেনজিৎ দাও, তাও জোর করে নিয়ে এলাম। এখন আমরা যাচ্ছি মন্দিরে। পাহাড়ে ওঠার রাস্তাটা দেখো শুধু, পাহাড়ে ওঠার রাস্তা। এটা যদি অ্যাকচুয়ালি রাস্তাটা যদি শক্ত কোনো পাথর হতো তাহলে উঠতে কষ্ট হতো না। যখন পাথরগুলো দেখো কীরকম ইয়ে করা, মানে ছোটো ছোটো টুকরো নুড়ি পাথর, তো নুড়ি পাথরের ক্ষেত্রে পায়ে প্রেশার দিতে বেশি কষ্ট হচ্ছে। এতটা সাইক্লিং করার পরে আবার বেয়ে বেয়ে এরকম ওঠাটা রীতিমতো কষ্টসাধ্য। দেখো ওখানে কত লোক যে উঠছে, দেখো দেখতে পাচ্ছে, দেখো বেয়ে বেয়ে উঠছে। তো চলো যাওয়া যাক। দেখো ভাই, মানুষ যেখানেই যাবে সেখানেই তার পদচিহ্ন রেখে যাবে, সেটা সমুদ্র হোক কিংবা পাহাড়। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, ওই দেখো, এই দেখো, এই দেখো, মানে এমন কোনো জায়গা বাদ নেই। ডাস্টবিন ব্যবহার করো, আশেপাশে অনেক ডাস্টবিন থাকে, ডাস্টবিন না থাক ওই প্যাকেটটাকে মুড়ে পকেটে নিয়ে নাও, যেখানে ডাস্টবিন দেখবে সেখানে ফেলে দাও। তারপরে এবার পাহাড় নোংরা করতে হবে। আর যেখানে মানুষ যাচ্ছে সেখানেই তাদের চিহ্ন রেখে যাচ্ছে যে আমরা এসেছিলাম এক সময় এখানে।
কি ভয়ঙ্কর রাস্তা দেখো, এর মধ্যে বেয়ে বেয়ে উঠতে হচ্ছে। এই রাস্তাটা পা হরকালে হাঁটু ফাটু ছড়ে যাবে এটুকুনি পুরো শিওর। বাবারে, পুরো ঘেমে গেছি, ঘেমে গেছি, মানে ঘাম জড়াচ্ছে, ঘাম শরীরের ভেতর থেকে। এই হচ্ছে পাহাড়ের সৌন্দর্য। পাহাড়ের সৌন্দর্য তো না কেউ বোরিং হবে না, প্রত্যেকটা মোড়ে মোড়ে কিছু না কিছু অপেক্ষা করছে। সেটা তোমার জন্য মৃত্যু হতে পারে, তোমার জন্য আনন্দও হতে পারে, বা খুশির কিছুও হতে পারে। দেখো আমরা এই পথটা ইয়ে করে এলাম, এই যে এখন যাচ্ছি আরো উপর দিকে, ওই যে। তো অবশেষে এসে পৌঁছালাম সিদ্ধেশ্বরী মন্দিরে। এই যে মন্দিরটা। তো এইমাত্র তোমাদের যেটা বলছিলাম যে মানুষ যেখানে যাবে সেখানে তার নোংরামির একটা চিহ্ন সেখানে রেখে যাবে। আমি যে ভিডিওটা এখন তোমাদের দেখাচ্ছি সেটা মন দিয়ে ভালো মতো দেখবে।
এই যে দেখতে পাচ্ছ তোমরা একজোড়া কপত কপতি, ভালো করে খেয়াল করে দেখো তাদের হাতে একটা প্লাস্টিকের জলের বোতল আছে, বোতলটা প্রায় খালি। এইবার দেখো তাদের কাণ্ডখানা, একটু ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে আমাদের চারপাশে এরকম শিক্ষাহীন জ্ঞানহীন মানুষ অনেক আছে, যাদের মাধ্যমে পাহাড়, সমুদ্র, বন এবং পরিবেশে অন্যান্য জায়গাও অনবরত দূষিত হয়ে চলেছে। এবার তোমরাই বলো, পড়াশোনা জানলে কি মানুষ প্রকৃত শিক্ষিত হতে পারে?
তো তোমরা যারা আমার ভিডিও দেখো বা যারা দেখো না, এই ভিডিওটা হয়তো আজকে স্ক্রল করতে করতে চোখের সামনে আসলো আর তোমরা দেখলে, তোমাদের একটাই রিকোয়েস্ট করো, প্লিজ পাহাড়ে আর সমুদ্রে প্লাস্টিক বোতল বা কুরকুরে প্যাকেট যেগুলো হয় সেগুলো ফেলো না। এটা হাতের মধ্যে যেটা রয়েছে এগুলো ফেলো না একদমই, এগুলো কখনো পরিবেশের সঙ্গে মিশবে না, এখানেই পড়ে থাকবে চিরকাল। তো এই যে আমাদের হাতে একটা জলের বোতল ছিল, এটাকে শেষ করেছি কিন্তু এখন আমরা সঙ্গে করে নিয়ে যাচ্ছি, এটাকে ফেলবো না।
যদি কোনো ডাস্টবিন দেখি সেখানে ফেলবো। মানে আমরা আমাদের কাজটা করছি, এবার চাইবো তোমরা তোমাদের সেই কাজটা দায়িত্ব সহকারে করো। শুধু পাহাড় বা সমুদ্র নয়, যে কোনো জায়গায় হতে পারে, যে কোনো ট্যুরিস্ট স্পট কিংবা যে কোনো জায়গায় আমরা অনেক সময় মাঠে ঘাটে নদী নালায় এরকম প্লাস্টিক বোতল প্লাস্টিক ফেলি। তো তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো কেউ এরকমভাবে ফেলো না, আশেপাশে যদি ডাস্টবিন থাকে অবশ্য সেইখানে ফেলে দিও। তাহলে মিউনিসিপ্যালিটি কিংবা গ্রাম পঞ্চায়েতের যে সব গাড়িগুলো আছে তারা সেখান থেকে ওই আবর্জনাটাকে নিয়ে তুলে নিয়ে চলে যায়। তো এতে পরিবেশের দূষণটাকে অনেকভাবে কমানো যায়। তো আমরা পাহাড়ের ওপরে যে সিদ্ধেশ্বরী মন্দিরটা ছিল সেটা দেখে এখন আমরা বেরোলাম। দেখো ভাই, আমি না অনেক কিছু জানি না, সত্যি কথা বলতে। আমি বিপ্রদাকে ফলো করছি, আমি এখানে স্পট সব চিনি না, বিপ্রদা জানে, সব নোট করা আছে, তো সেই আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো বিপ্রদাকে একবার জিজ্ঞেস করে দেখি যে আমাদের নেক্সট এখন আমাদের স্পট কোথায়। দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার আমাদের নেক্সট স্পট কোথায়?
রুমকিনি মন্দির,
রুক্মিণী মন্দির। রুক্মিণী মন্দির
রুমকিনি মন্দির,
অ্যাকচুয়ালি কথাটা রুমকিনি না রুক্মিণী?
রুমকিনি,
রুমকিনি। আচ্ছা
রুমকিনি মন্দির, রুমকিনি পাহাড়,
আচ্ছা, সেটা তো খুব সুন্দর শুনেছি অনেকের মুখে, দারুণ জায়গা না?
দারুণ জায়গা। পাহাড়ের উপরে উঠলে পরে নামতে ইচ্ছে করে না সারা।
তো দেখা যাক, পাহাড়টা নাকি দারুণ একটা জায়গা, পাহাড়ের উপর উঠলে নাকি নামতে ইচ্ছা করবে না। তো চলো যাওয়া যাক, আমরা গিয়ে তাহলে সেখানে গিয়ে দেখা হচ্ছে আমাদের, ঠিক আছে? সো গাইস, অবশেষে এলাম আরও একটা পাহাড়ে। প্রত্যেকটা পাহাড়ে একটা করে মন্দির থাকে, আর সেই মন্দির হিসাবেই চেনা যায় পাহাড়গুলোকে। যে পাহাড়টা ছিলাম সেই পাহাড়টা, মানে যেটা গিয়েছিলাম পাহাড়টা, সে পাহাড়টা তুলনায় এই পাহাড়টা অনেক বড়। দেখাচ্ছি তোমাদের, এই পাহাড়টা এখন আমরা উঠতে যাচ্ছি। দেখো শুধু ওই ওপরে দেখো, দেখো লোক দাঁড়িয়ে আছে, তিনটে লোক দেখতে পাচ্ছ? দেখো নড়াচড়া করছে, দেখো ওই যে ওই ওপরে উঠবো, দেখো ওই যে লোক উঠছে, ওখানে উঠবো। রাস্তাটা হবে ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে যাবো। সাইকেলটা আমরা ওখানে রেখে দিয়ে এসেছি, ওখান থেকে ওই দিক দিয়ে উঠবো। সাইকেল নিয়ে তো সম্ভব না, এত খাড়াই পাহাড় সাইকেল দিয়ে কখনোই সম্ভব না। তো এখন পায়ে হেঁটে উঠবো। তো শুনলাম পায়ে হেঁটে উঠতে নাকি 40-45 মিনিট লাগে। তো চলো পাহাড়ে উঠতে উঠতে তারপরে কথা হবে।
ক্যামেরার সামনে বলতে হবে, যাচ্ছই যাচ্ছ না।
আমি যেতে পারবো না।
ব্যাস ক্ষমতা শেষ।
ক্ষমতার জন্য না,
তাহলে চলো আমার সঙ্গে উঠে দেখাবে, চলো আমি কাঁধে করে নিয়ে নামাবো, চলো।
নামার সময় পা স্লিপ করে যাবে, পায়ে হাঁটুতে প্রবলেম হচ্ছে তো।
ঠিক আছে, বলো তোমার বক্তব্য বলো।
আমার বক্তব্য হচ্ছে, অনেক বড় বড় পাহাড়ে উঠেছি, ছোট পাহাড়ে উঠে সময় নষ্ট আর করতে চাইছি না।
আরে সাবাস, তো ঠিক আছে, তাহলে বড় পাহাড় উঠলে ছোট পাহাড় তো কোনো ব্যাপারই না।
কেদারনাথ ট্রেক করেছি, চন্দ্রশিলা। আর এখন যেহেতু 5 দিন ধরে সাইকেল চালাচ্ছি, সেহেতু আর এই পাহাড়টায় উঠে শক্তি অপচয় করতে চাইছি না, কিছু সঞ্চয় করে রাখতে চাইছি।
তাহলে কোথায় এই শক্তিগুলো কোথায় খরচা করবে?
রাঁচির দিকে, রাঁচি নেতারহাটের দিকে,
তো ওখানে কি আছে
প্রাকৃতিক সৌন্দর্য।
সুন্দর? ওখানে ওখানে শক্তি লাগবে না, পাহাড় নেই ওখানে, ভুল ভালো যত সব কথাবার্তা। হ্যাঁ বিপ্রদায় ও যাবে না, তাহলে এবার কি হবে বলো?
ও তো বুড়ো হয়ে গেছে অল্প বয়সে।
আমি তো বুড়োই, আমি বুড়োই, বুড়ো হইনি, আমি বুড়ো।
সো ওরা এলো না, ওদের জন্য আর অপেক্ষা করলাম না, আমি চলে আসলাম। ওরা বলছে 2 ঘন্টার আগে নাকি আমি ফিরতে পারবো না। তো এখন বাজে 11টা। এবার দেখবো উপরে গিয়ে ঘুরে আসতে আমার কতক্ষণ সময় লাগে। আর এই হচ্ছে আমি পাহাড়ে ওঠার রাস্তাটা ধরলাম। সিদ্ধেশ্বরী সেই মন্দিরটার থেকে খতরনাক, ওটা তাও চওড়া ছিল, এটা কত সরু আর পুরো খাড়াই। যা যাই হোক, এইসব রাস্তা না উঠলে আর কি মজা করলাম, অ্যাডভেঞ্চার আর কি করলাম, তাই না? বাপরে, সবে অর্ধেকটা উঠেছি, ঘেমে নিয়ে একসার হয়ে গেলাম। আর হার্টবিটটা এত জোরে হচ্ছে না, আমি এখানে নিজের হার্টবিট নিজে শুনতে পাচ্ছি। আর চারিদিকে এত নিস্তব্ধ, মানে পিন ড্রপ সাইলেন্স, এখানে শুধু পাতা পড়ার আওয়াজ শোনা যাচ্ছে এদিকে এদিক ওদিক যদি গাছের শুকনো পাতাগুলো পড়ছে সেই আওয়াজই শোনা যাচ্ছে। দেখা যাক আরও কতক্ষণে উঠতে পারি। এখন সবে 10 মিনিট হয়েছে, এখন 11টা 10 বাজে।
তো আবার ওঠা শুরু করলাম, দেখি এবার কতক্ষণে উপরে উঠতে পারি। তো এতটা সাইকেলিং করে আসার পরে আবার এই যে রাস্তাটা, এই যে পাহাড়ে চড়ার যে রাস্তাটা, এটা বড্ড খাড়াই তো, তো সাইকেলিং করার পরে একটু কষ্টসাধ্য মনে হচ্ছে, বেশ টায়ার্ড ফিল করছি এখন। সৌন্দর্যটা দেখো, এখন নাকি এই পাথরের এটা বেয়ে বেয়ে উপরে উঠতে হবে, ওই যে উপরে, বাপরে বাপ, এই পাথরের এগুলো বেয়ে বেয়ে ওঠা তো কি চাপ। কি করবো কি আমি দেখি পারি কিনা উঠতে। তো যাই হোক, এরকমই রাস্তা। কথা বললে আমি ডিস্ট্রাক্ট হয়ে যাচ্ছি, একটু পা হরকালে বিপদ হবে, পা পা কেটে ফেটে ছড়ে পড়ে যাবে। পাহাড় থেকে গড়িয়ে যে পড়ে যাওয়ার ভয় নেই, কিন্তু ছড়ে পড়ে যেতে পারে, পা হরকাচ্ছে প্রচণ্ড। তো চলো উপরে গিয়ে কথা হচ্ছে। সো গাইস ফাইনালি উঠলাম পাহাড়ের চূড়ায়। যেখানে রেস্ট নিয়েছিলাম সেখান থেকে আমার এখানে উঠতে লাগলো 7 মিনিটের মতো, তার মানে টোটাল আমার লাগলো 17 মিনিট। ওপরে মন্দির ফন্দির কিছু নেই, এখানে দুটো বজরংবলীর দুটো মূর্তি আছে, চলো তোমাদের দেখাই। আর পাহাড় থেকে তোমাদের চারপাশের দৃশ্যটাও তোমাদের দেখাচ্ছি। ওপর থেকে মনে হবে না স্বর্গ স্বর্গ। তো পাহাড়ে উঠতে আমার লাগলো 17 মিনিট আর নামতে লাগলো 7 মিনিট। আর বিপ্রদারা আমাকে বললো যে আমি নাকি 2 ঘন্টার আগে পাহাড় থেকে উঠে আবার নেমে আসতে পারবো না। তো যাই হোক, তাদের কথাটাকে মিথ্যে প্রমাণিত করলাম। আর খুব জোর খিদে পেয়েছিল দেখে, তো সেই জন্য আবার একটু হালকা টিফিন করলাম, চায়ের একটা ব্রেক করে নিলাম। তো এখন প্রায় বাজে 12:30, একটা কাছাকাছি বাজে, ভালো কোনো খাবারের দোকান, তাই আর কি এখানে আর মানে লাঞ্চ করলাম না, তো ভালো কোনো দোকান থেকে সেখান থেকে লাঞ্চ করবো। তো চলো যাওয়া যাক। আর এখন ঢাল রাস্তা পেয়েছি, আর এখন বাম্পার গাড়ি চলছে, ও স্পিড স্পিড। তো এখন আমরা কোথায়? জামশেদপুরে। জামশেদপুর থেকে আমরা এখন 10 কিলোমিটার দূরে আছি। তো আমরা যখন ওই পাহাড় থেকে নামলাম, সেখান থেকে জামশেদপুরের দূরত্ব ছিল 22 কিলোমিটার দেখে এসেছিলাম। তো 28 কিলোমিটার ছিল।
28 কিলোমিটার ছিল।
যখন ওখান থেকে পাহাড় থেকে নেমে আমরা যখন সাইকেল চালানো শুরু করলাম তখন 28 কিলোমিটার, আমি তোমাদের বলেছিলাম 22 কিলোমিটার। তো এখনও ওই আমি ধরে নিলাম গড়ে 11-12 কিলোমিটার মতো, কেউ 10 বলছে কেউ 15 বলছে, আমি 12 ধরলাম। তো এখন বাজে 2:45। তো এখন হচ্ছে আমাদের লাঞ্চ।
তো আমরা লাঞ্চ ফাঞ্চ করে 3:30 নাগাদ বেরিয়েছি। আর বেরোনোর আগে আমরা একটু আলোচনা করে নিলাম যে আজকে আর জামশেদপুর থাকবো না। আমরা তখন জামশেদপুর এরিয়াতে ছিলাম, আমাদের ইচ্ছা ছিল জামশেদপুর স্টেশনের কাছাকাছি কোথাও একটা হোটেল নিয়ে থাকা। তো এখন একটু প্ল্যানটা চেঞ্জ হয়ে অ্যাকচুয়ালি কালকে সকালে যাওয়ার ইচ্ছা আছে যে ডিমনা লেক যাবো। ডিমনা লেক যেহেতু যাবো তো এখানে থেকে আমাদের লাভ নেই, তো সেই জন্য ঠিক করা হলো যে ডিমনা লেকে যতটা এগিয়ে যেতে পারি ততটা ভালো। এখন প্রায় 4:30-এর কাছাকাছি বাজে, আর রাস্তাটার মধ্যে প্রচণ্ড ধুলো, রাস্তার কন্ডিশনটা খুব একটা ভালো না, প্রচণ্ড মানে গ্যাঞ্জেস্টেড এরিয়া।
কাহা আ যাও আ যাও আ যাও, চলো আসো, চলতে চলতে। ইয়েস।
তো এখনো ভেবেছিলাম যে মাঙ্গো যাব, আবার এখানে একটা স্থানীয় লোক বললেন যে মাঙ্গো গেলে অনেকটা ঘুরতে হবে, সেখান থেকে ডিমনা লেক যেতে গেলে আরো অনেকটা রাস্তা তার আমাদের রাইডিং করতে হবে সাইকেল। তো ডিমনা লেকের কাছে যদি হয় তাহলে এখানে জায়গাটার নাম হচ্ছে কাশিডি, এই কাশিডিতে থাকলে নাকি ডিমনা লেকটা অনেকটা কাছাকাছি হবে। তো আজকে আর ডিমনা লেকে যাবো না, তো যাবো কাল সকালে। তো আজকে সেই জন্য কাশিডিতে এসে লজ খুঁজছি, তো দেখি কখন লজ পাই। আজকে অনেক তাড়াতাড়ি ফিরে এসেছি, কারণ আজকে আর তেমন কিছু যাওয়ার নেই। সো অবশেষে আমরা একটা লজ ভাড়া করলাম। এখন আমরা আছি সাঁচিতে, জামশেদপুরের সাঁচিতে এসে এখন আমরা ফ্রেশ ফ্রেশ হয়ে এখন আমরা টিফিন করতে বেরিয়েছি, টিফিন মা সরি ডিনার করতে বেরিয়েছি। পুরো পাক্কা 7:30 বাজে। আমরা চাইছি 8টা 8:30টার মধ্যে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে, কারণ কালকে আবার ভোরবেলা উঠে আবার দৌড়তে হবে। তো যতটা বেশি সময় রেস্ট নেবো ততটা আমাদের শরীরে ক্লান্তিটা দূর হবে। তো এখন যাচ্ছি, যাই দেখি কোন কিছু ভালো কিছু খাবার পাই কিনা। অদ্ভুত ব্যাপার, জামশেদপুরের মতো এরকম একটা বড় জায়গায় কলকাতায় দেখো যেরকম প্রত্যেক রাস্তা মনে হয় সিগন্যাল থাকে, দেখো এখানে কোনো সিগন্যাল নেই। দেখো খেয়াল করে দেখো, দেখতে পাচ্ছ? দেখো এত বড় রাস্তা, একটা মোড়, এরা কত গাড়ি পাস হচ্ছে, দেখো একটা সিগন্যাল নেই কোনো, এই কোনো সিগন্যাল নেই, এদের সিগন্যাল নেই, কিচ্ছু নেই। হ্যালো হ্যালো, পার হওয়াটা বিশাল চাপ। দেখবে কত কোনো সিগন্যাল নেই।
তো এখানে লিট্টি নিচ্ছি, আগে এক প্লেট নিয়ে খেয়ে দেখবো কেমন লাগে, তারপরে খাবো। এক প্লেট 30 টাকা বলছে, মানে ঘি দিয়ে মাখিয়ে দিলে তবে 30 টাকা, উইদাউট ঘি তাহলে 20 টাকা। দু পিস, দু পিস মানে এক প্লেট। घी वाला करके दो, घी वाला देखते खा के कैसे लगता है, फिर देखेंगे। তো দুজনে দুটো লিট্টি খাওয়ার পরে এবার লিট্টি খেয়ে ভাই রাতে ডিনার কমপ্লিট হবে না, ওখানে মুখের স্বাদের জন্য ঠিক আছে। হ্যাঁ, তো এখন চলে এলাম একটা সামনে ধাবার মতো আছে, সেখানে চলে এলাম। এখন রাত্রিবেলা খাবার ভাত বা রুটি খেলেই ঠিক আছে। তো আমি আর বিপ্রদা দুজনে 2 প্লেট রাইস অর্ডার করলাম, ভাত মানে প্লেন ভাত। হ্যাঁ, তো এখন সবচেয়ে বড় কথা এখানে খাবারের অনেক দাম, মানে এক প্লেট তরকার দাম হচ্ছে 100 টাকা। সবই তো আর কলকাতার মতো অত সস্তা হবে না। ভারতবর্ষে একমাত্র কলকাতায় এমন একটা শহর যেখানে সব রাজ্য থেকে খাবার সস্তা পাওয়া যায়। তো ভাত এসে গেছে, চলো খেয়ে নি, খেয়ে দিয়ে তারপরে রুমে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। খাওয়া দাওয়া সেরে এখন আমাদের লজে ফিরে এলাম। তো এখন বাজে 8:20। তো প্রসেনজিৎদার শরীরটা একটু খারাপ, বেচারা জ্বর এসছে, ও শুয়ে আছে, ওর জন্য খাবার নিয়ে এসেছি আমরা। ও আমাদের সঙ্গে আজকে খেতে যায়নি। তো এখন ভাবছি তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে সকালবেলা আবার তাড়াতাড়ি উঠতে হবে। তো চলো আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল। Good night.